হাফেজ মাজহারুল ইসলাম জামিল, পিতা জনাব আব্দুল জলিল, কৌশল্যা দরবেশের হাট। হাফেজ হাফেজ আবু বকর সিদ্দিক ফাবেল, পিতা জনাব আব্দুল আলী, ডালুয়া সেনবাগ, নোয়াখালী। হাফেজ মিনহাজুল ইসলাম বাইজিদ, পিতা জনাব জয়নাল আবদিন, কৌশল্যা দরবেশের হাট। হাফেজ হাফেজ আব্দুল্লাহ আল নোমান, পিতা জনাব আবু বকর, তাহিরপুর সেনবাগ। হাফেজ হাসান আহমদ, পিতা জনাব শাহ আলম, কৌশল্যা দরবেশের হাট। হাফেজ হুসাইন আহমদ, পিতা জনাব শাহ আলম, কৌশল্যা দরবেশের হাট, ফেনী। হাফেজ মাসুম হোসেন ইমন, পিতা জনাব আবুল খায়ের, রঘুনাথপুর দরবেশের হাট। হাফেজ আব্দুর রহমান, পিতা জনাব নাসির উদ্দিন, সুজাতপুর দরবেশের হাট। যে ছাত্রগুলো হাফেজ হয়েছেন, আমাদের যিনি পাগড়ি পড়াচ্ছেন, হযরতের সামনেই বয়ান করা সম্ভব না গুণাগুণ। হযরত বড় মুহাদ্দিস, অসংখ্য অগণিত, এখানেও মুফতি ছাত্র আছে অনেকগুলা, অনেক মুফতি মুহাদ্দিসের ওস্তাদ, ওস্তাদুল আসাতেজা জনাব হযরত মাওলানা মুফতি আহমদুল্লাহ কাসিমি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া পাগড়ি পড়াচ্ছেন। আপনারা সকলে দোয়া করবেন, হুজুরও দোয়া করবে, এই ছাত্রগুলা যাতে করে মুফতি মুহাদ্দিস হইতে পারে। সকালে আমিন বলেন, সকালে মারহাবা বলেন। আল্লাহ আপনাদের বংশের মধ্যে যাতে করে হাফেজ কোরআন হয়। ইচ্ছা করলে মান জাদ্দা ওয়াজাদা, এই হাফেজে কোরআন গুলা ময়দানে মাহশারে একটা আয়াত পড়বে, একটা জান্নাতের মালিক হবে। এইভাবে পড়তে থাকবে, পড়া শেষ, আল্লাহ তাআলা এত উচ্চ আসন দান করবে। ওনার চলে আসতে বলেন, কোথায় আছে? আমাদের আজকের মাহফিলের বিশেষ অতিথি, যিনাকে আমরা নেটের মধ্যে দেখি, অনেক বড় আলেম, মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রধান মুফতি, ইসলামী দাওয়া সেন্টার, ঢাকা। হযরত এখনই হযরতের সুললিত কণ্ঠে আমাদেরকে ইনশাআল্লাহ আখিরাতের ধনী করবেন, আখিরাতের ধনী করবেন হযরত মুফতি।